নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমার আরও একটি নতুন ভিডিওতে সবাইকে অনেক স্বাগত। আমরা সবাই জানি এই গরমে লাউ কতটা উপকারী, তাই গরমের দিনে পেট ঠান্ডা রাখতে আমি লাউয়ের আরেকটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। তো বেশি কথা না বলে রান্নাটা শুরু করা যাক। তো এখানে আমি একটা লাউ নিয়ে নিয়েছি আর লাউটাকে দুটো টুকরো করে নিচ্ছি। এবারে লাউয়ের খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। আমি এখানে কিন্তু লাউয়ের খোসাগুলো ফেলে দিইনি, লাউয়ের খোসা দিয়ে আরেকটা রেসিপি তৈরি করেছি, লাউয়ের খোসার ভর্তা কিংবা লাউয়ের খোসার বাটা তৈরি করেছি। কে কে লাউয়ের খোসার বাটা বা ভর্তা খাও কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। এবারে লাউটা ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। ব্যাস, লাউটা কাটা হয়ে গেছে। আর এবারে কড়াই গরম করে কড়াইতে দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরে। এই জিরেটাকে আমি ভেজে একটা মশলা তৈরি করে নেব। এবারে ওই কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল, দিয়ে দিলাম দুটো তেজপাতা আর দিয়ে দিচ্ছি হাফ চামচ পাঁচফোড়ন। ব্যাস, তেজপাতা আর পাঁচফোড়নটা ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি কেটে রাখা লাউ, দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। যেহেতু নিরামিষ রান্না, রান্নাটা মিষ্টি মিষ্টি থাকলে বেশ ভালো লাগে, তাই দিয়ে দিলাম এক চামচ চিনি। এবারে দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা আদা। এখানে আদা বাটাও নেওয়া যেতে পারে। এখানে এক ইঞ্চি মতো আমি আদা নিয়েছি। দিয়ে দিচ্ছি হাফ চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো। দিয়ে দিচ্ছি কেটে রাখা কাঁচা লঙ্কা। ব্যাস, এবারে সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। যেহেতু লাউ থেকে অনেকটা জল ছেড়ে দেয়, তাই আমি রান্নাটাতে একদমই জল ব্যবহার করছি না। এবারে আমি পনেরো মিনিটের জন্য ঢাকা দিয়ে রান্নাটা হতে দেবো। এবারে পনেরো মিনিট পর কিন্তু লাউ থেকে অনেকটা জল ছেড়ে দিয়েছে। এবারে আরও পাঁচ থেকে সাত মিনিট কিন্তু রান্নাটা হতে দেবো। ব্যাস, এবারে কিন্তু লাউটা সেদ্ধ হয়ে গেছে।
প্রথমে যে জিরে ভেজে মশলাটা তৈরি করেছিলাম, এবারে সেটা দিয়ে রান্নাটা শেষ করছি। তো আমার লাউয়ের তরকারিটা কিন্তু রেডি হয়ে গেছে। তো তোমরা দেখতেই পেলে কতটা অল্প উপকরণে আর কতটা কম সময়ে রান্নাটা রেডি হয়ে যায়, আর খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। এই লাউয়ের তরকারিটা কিন্তু রুটি, পরোটা, ভাত সব কিছুর সাথেই খাওয়া যেতে পারে। আর রান্নাটা কিন্তু বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখো, আশা করি ভালো লাগবে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর হ্যাঁ, ভিডিওটা ফেসবুক থেকে দেখলে একটু ফলো করে দিও, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের মতো টাটা।